Hello everyone, good morning, welcome back to my channel happy happy Chumki ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো শুক্রবার, সরি বৃহস্পতিবার, সকাল বাজে 8টা, 8টা বাজেনি, 8 মিনিট বাকি রয়েছে। তো ছেলেকে স্কুলে দিতে গিয়েছিলাম, তো স্কুল থেকে দিয়ে এসেই অন্ধকার হয়ে গেল কেন, এই যে একটা চাল কুমড়া আর পেঁয়াজ নিয়ে এসেছিলাম। চাল কুমড়াটা নেওয়ার যদিও কথা ছিল না, পেঁয়াজ আনার জন্যই গেছি। তো দেখলাম যে চাল কুমড়া রয়েছে, তো একটা নিয়ে আসলাম। তো আজকে সারাদিন কী কী করছি দেখতে থাকো ব্লগটা, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকেও প্রচুর রৌদ্র উঠেছে, এই দেখো, এই সকাল সকালও এত রৌদ্র, 6টার দিকেই রৌদ্র উঠে যায় এত, আর ওই রৌদ্রটার মধ্যেই গরম থাকে। সকাল টাইমটা মনে হয় যে রৌদ্রুর তাপটা বেশি হলে হয়তো গরমটা কম হবে, কিন্তু না, এই সকাল থেকেই গরমটা শুরু হয়, এই মানে সূর্য ডুবা অবধি, যতক্ষণ না সূর্য ডুবছে, মানে রোদের তাপটা তো আর বেশি গরম, এদিকে গরম আর এদিকে রোদের তাপ দুটো মিলিয়ে বেশি গরম লাগে। কিন্তু সূর্য ডুবার পরে তাপটা থাকে না, কিন্তু এমনি গরমটা থাকে, ওটা সহ্য করা যায়, তাই না বলো? তো চলো দেখতে থাকো, এখন রান্নাঘরে গিয়ে চা বানাবো, চা খেয়েই আর কি রান্না বসাবো। তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে তারপরে ঘরের কাজবাজগুলো শুরু করব। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর আজকে রান্না করব হলো, এখানে নিয়ে নিয়েছি করলা কেটে করলা ভাজা করব। দেখো করলাটা একদম তাজা ছিল, যেদিন নিয়ে এসেছিলো যেরকম তাজা ছিল সেরকমই তাজা রয়েছে। তো এখানে তিনটে চারটের মতো করলা কেটে নিয়েছি, এটা ভাজা করব। আর এখানে রয়েছে ভেন্ডি, কিন্তু ভেন্ডিগুলো ওদিন তাজা ছিল, কিন্তু কয়েকদিন রাখার পরে ভেন্ডিগুলোর অবস্থা এরকম হয়ে গেছে। আলু আর ভেন্ডি দিয়ে করবো একটা তরকারি। আর এখানে রয়েছে চাল কুমড়া, তো চাল কুমড়াটাকে এভাবে কেটে নিয়েছি, এটাকে ঝিরি ঝিরি করে কাটতে হবে। তো চাল কুমড়া ভাজা করব, আলু ভেন্ডির তরকারি, আর হবে করলা ভাজা। এই হলো দুপুরের মেনু আজকে। আর চাল কুমড়াটা এখনও পর্যন্ত কাটিনি, এমনকি ভেন্ডিটা ভাজা হয়নি, সরি কাটা হয়নি। তো এদিকে ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে ভেন্ডি কাটবো, আর ভাজাটা হতে হতে ততক্ষণে ভেন্ডি কাটা হয়ে যাবে, তারপরে এগুলো ভাজা বসিয়ে দিয়ে তরকারিটা। আর চাল কুমড়াটা সবার লাস্টে কাটবো, কারণ এগুলো হতে হতে ওদিকে চাল কুমড়াটা কাটাও হয়ে যাবে। কারণ একসাথে যদি এখন বসে কাটতে যাই তাহলে অনেকটা টাইম লাগবে, এদিকে একদিকে সবজি হতে থাকবে, একদিকে কেটে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো রোদটাও উঠেছে, গরমও লাগছে, তো সাথে থেকেও দেখতে থাকো। রান্না কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, অর্ধেক বাকি রয়েছে। এখন এটা কষাচ্ছি আলু ভেন্ডি দিয়ে, মানে ভেন্ডির তরকারিটা কষাচ্ছি। আর চাল কুমড়োটাও এখানে আমি দেখো কেটে নিয়েছি পাট পাট করে। মা কিন্তু এভাবেই কাটে বলেও আমি এভাবেই কাটি, তাছাড়া অন্যভাবেও আমি আর কাটতে পারি না, মানে চাইলে অন্যভাবে কাটা যায় কিন্তু কাটি না, মা যেভাবে কাটে আর কি আমি ওইভাবেই কাটি। তো এটাকে ধোয়ার বাকি রয়েছে। আর হলো এই যে পেঁয়াজ দিয়ে নড়ছে, পেঁয়াজ দিয়ে ভাজলাম করলাটা।
এবারও এখনও ভেন্ডির তরকারি খাওয়া হয়নি, যা খেয়েছি সব ভাজাই খেয়েছি। তো আজকে ভাবলাম যে একটু তরকারি বানাই, ভালো লাগে কিন্তু খেতে, বলো।
রান্না হয়ে গেছে কমপ্লিট। চলো একটা ঝলক দেখাই। এখানে রয়েছে করলা ভাজা, পেঁয়াজ দিয়ে করে নিয়েছি। আর এখানে রয়েছে ঢ্যাঁড়স আলুর তরকারি। তার আগে দেখিয়ে দিলাম, এটা ছেলের জন্য খিচুড়ি করেছিলাম সকালবেলা। এই হলো ঢ্যাঁড়স আলুর তরকারি। জানি না মোবাইলে ফোকাসটা জানি কেন অত সুন্দর হয় না, মানে যেটা সামনে থেকে কালার দেখা যায় ওটা দেখায় না। আর এখানে রয়েছে চাল কুমড়ো ভাজা।
শুভরাত্রি ফ্রেন্ডস, এখন বাজে রাত 9:30। তো আমরা রেডি হয়ে যাচ্ছি হলো বিয়ে বাড়িতে। এইখানে আছে ছেলে,
বিয়ে বাড়ি যাচ্ছি।
আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। এখানে মা রেডি হয়েছে আর আমি এভাবে রেডি হয়েছি। মা হলো একটা গ্রিন কালারের শাড়ি পরেছে আর আমি একটা ব্লু কালার।
আমি তো আমি অরেঞ্জ কালার, ইয়েলো কালার।
তুমি ইয়েলো কালার, আর বর যাবে পরে। তো আমরা এখন তিনজনে যাব আর বর পরে যাবে, ওরা বন্ধু বন্ধু মিলে। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো ওখানে গিয়ে কথা হবে তোমাদের সাথে, যতটা পারবো অতটা শেয়ার করবো তোমাদের সাথে।
আমি এখানে দিচ্ছি, যাও।
আসতে।
তো চলে এসছি আমরা বিয়ে বাড়িতে। তো মা দানটাও দিয়ে দিল। এখানে মা গল্প করছিল, আমরা এখানে একটু বসে রয়েছি। কি আর করব বলো বিয়ে বাড়িতে এসে। তো এভাবেই মানে ডেকোরেশনটা করেছে, বউ যেখানে বসেছে, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই আর এখানে এই দিদার সাথে মা গল্প করছে। এই দিদা হলো আমাদের পাশের বাড়ির দিদা। একদিন এক ব্লগে বলেছিলাম যে সজনে ডাঁটা আনতে গিয়েছে, এই দিদার বাড়িতেই আনতে গিয়েছিল। অনেক তো নাচানাচি হলো, মজা করা হলো, এবার ফাইনালি বাড়ি যেতে হবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট দিন।